আমরা অনেকের কথা জানি যে বয়স না হলেও একশো বছর দাবি করে একটু সবার উপর নিজের অবস্থান দেখাতে চেষ্টা করে, এরকম বানাওয়াটি কিছু আঞ্জুমানের কাছে নাই।
বলে জি
উনিশশো পঁচিশ সালের পনেরোই ফেব্রুয়ারি আঞ্জুমানের প্রতিষ্ঠা হয় রেঙ্গুনে।
জি জি
তখন সেই আঞ্জুমানের নাম ছিল সুরাই রহমানিয়া।
সুরাই রহমানিয়া, জি সুরাই।
তো যখন খাজা আব্দুর রহমান চরবি ইন্তেকাল করেন, তখন এই উনি তো উনিশশো চব্বিশ সালে ইন্তেকাল করেন, পঁচিশ সালেই খাজা চরবির এই মিশনকে সিরিকোটি রহমতুল্লাহ আলাই চালিয়ে নেওয়ার ক্ষেত্রে যাতে ওনার মুরিদরাও সামিল হতে পারে, এই জন্য একটা আঞ্জুমান বানালেন।
পঁচিশ সালে এটা। জি। আমরা তো ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে ধারাবাহিকতায় এই কর্মকাণ্ডগুলোকে জারি রাখার জন্য নিজেদের জীবনে, রাষ্ট্রে, সমাজে আনজুমান-এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট প্রতিষ্ঠা হয়। এই ট্রাস্টের একশো বছর আজকের এই পর্যায়ে আপনি এটাকে নিয়ে কি স্বপ্ন দেখেন?
আসলে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেড় হাজার বছরের মাইল ফলকে দাঁড়িয়ে একই সাথে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত মর্যাদা এবং তাৎপর্য তুলে ধরার ক্ষেত্রে যে প্রতিষ্ঠানটাকে আমরা একশো বছর ধরে দেখে আসছি এবং সুন্নি বলতেই ইসলামের মূলধারার মানুষ বলতেই সবাই এক বাক্যে স্বীকার করে যে এই আঞ্জুমান না হলে আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামের মূলধারা, এটার ইতিহাসটাই ভিন্ন রকম হয়ে যেত।
জি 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 হয়ে যেত।
সে আঞ্জুমানেরও একশো বছর একসাথে আমরা এই বছর পেলাম। এবং এটা কিভাবে হয়তো মাঝখানে এই আলোচনাটা খুব একটা হয়নি, যে কারণে হয়তো অনেকে অবাক হতে পারে হঠাৎ করে একশো বছর কোত্থেকে আসলো। এখানে বানিয়ে তুনিয়ে কোনো একশো বছর না। আমরা অনেকের কথা জানি যে বয়স না হলেও একশো বছর দাবি করে একটু সবার উপর নিজের অবস্থান দেখাতে চেষ্টা করে, এরকম বানাওয়াটি কিছু আঞ্জুমানের কাছে নাই।
বলে জি
উনিশশো পঁচিশ সালের পনেরোই ফেব্রুয়ারি আঞ্জুমানের প্রতিষ্ঠা হয় রেঙ্গুনে।
জি জি
তখন সেই আঞ্জুমানের নাম ছিল সুরাই রহমানিয়া।
সুরাই রহমানিয়া, জি সুরাই।
তো যখন খাজা আব্দুর রহমান চরবি ইন্তেকাল করেন, তখন এই উনি তো উনিশশো চব্বিশ সালে ইন্তেকাল করেন, পঁচিশ সালেই খাজা চরবির এই মিশনকে সিরিকোটি রহমতুল্লাহ আলাই চালিয়ে নেওয়ার ক্ষেত্রে যাতে ওনার মুরিদরাও সামিল হতে পারে, এই জন্য একটা আঞ্জুমান বানালেন।
পঁচিশ সালে এটা। জি
এবং পরবর্তীতে এটার শাখা চট্টগ্রামে স্থানান্তরিত হয় প্রায় পাঁচ বছর আগে। পাঁচ বছর আগে বলতে সিরিকোটি রহমতুল্লাহ আলাই উনি আগাম ঘোষণা করেছিলেন, তোমরা আস্তে আস্তে তোমাদের ব্যবসা বাণিজ্য গুটিয়ে নাও এবং রেঙ্গুন ছেড়ে চলে যাও।
জি জি
তো সবাই জিজ্ঞেস করলেন, হুজুর কেন? হুজুর বললেন, এখানে বোমা পড়বে। কোথায় বোমা, কোথায় কি, কেউ কিছু জানে না।
আল্লাহু আকবার, কিছু জানে না।
যখন বোমা পড়বে তখন তোমরা নিজেকেও রক্ষা করতে পারবে না, সম্পদও রক্ষা করতে পারবে না। তার চেয়ে আগে থেকে তোমরা গুছিয়ে চলে যাও, চলে যাওয়ার জন্য প্রস্তুতি নাও।
আজকে ঠিক সেটাই দেখা যাচ্ছে। জি
এমনকি হুজুর দাঁড়িয়ে একটা বিপদ আসলে মা যেভাবে নিজের সন্তানকে আগে বাঁচায়, এভাবে হুজুর কেবলা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, এই তো তুমি কখন যাচ্ছ, তুমি কখন যাচ্ছ, তোমার পরিবার কি অবস্থা, তোমার ব্যবসা কি করছো, এইভাবে উনি লাগাতার সবাইকে তৈরি করে একে একে তুলে দিয়ে তারপর ওনার যে খাদেম ছিলেন ফটিকছড়ি বাড়ি ফজলুর রহমান সরকার, তাকে বললেন যে আমি চলে যাচ্ছি, তুমি আর তিন দিন থাকবো আমার বিছনায়, তারপর তুমি চলে যাবা।
আগে বাঁচায় সবাইকে ফজলুর রহমান সরকার, আল্লাহু আকবার।
তো উনিও চলে গেছেন। বিশেষ করে আমি একটা ফ্যামিলিকে রেঙ্গুনে পেয়েছি, হাজী ইসমাইল বাগিয়া। তিনি বললেন তখন আমার বয়স নয় বছর, আমার বাবা দেখলাম অনেকগুলো ব্যাগ গুছিয়ে আমাদেরকে নিয়ে তৈরি হয়ে যাচ্ছেন, আজকে বের হবেন। সেদিন ছিল আটই ডিসেম্বর উনিশশো বিয়াল্লিশ, একচল্লিশ।
একচল্লিশ।
তখন আমি জিজ্ঞেস করলাম, বাবা কি আমরা কোথায় যাচ্ছি? বলছে আমরা বাড়িতে যাচ্ছি, সুরাট, ভারতের আমাদের মূল বাড়িতে চলে যাচ্ছি।
জি,
কেন? আমার হুজুর বলছে এখানে বোমা পড়বে, তখন তোমরা বাঁচবা না, আমরা কেউ বাঁচবো না, তখন মালামালও কিছু থাকবে না, এখন তো আমরা সবকিছু গুছিয়ে যাচ্ছি, আবার ভালো হলে আসতে পারবো।
থাকবে না।
এবং উনি আমাকে দিন তারিখ হিসাব করে বললেন তেইশে ডিসেম্বর বোমা পড়লো, ওনারা চলে যাওয়ার পনেরো দিন পর, যখন আর হুজুরের মুরিদটা কেউ বাকি নেই, হাজার হাজার মানুষ ছিলেন, তারা সম্পদ হারিয়েছে।
আহ,
আমার কাঠিয়াটও একজন আছে যার ছয়তলা বিল্ডিং ছিল, অনেক কিছু ছিল, সব গেছে, যার সন্তানও পত্রিকায় লেখালেখি করে, নাম বলে সবাই চিনবেন হয়তো। তো যা হোক, এটাই হচ্ছে রেঙ্গুনের ইতিহাস। তো হুজুর যে চলে আসবেন একচল্লিশে ডিসেম্বরে, বোমা পড়বে, বিয়াল্লিশ থেকে এই মিশন আর রেঙ্গুন থাকবে না, চট্টগ্রাম চলে আসবে।
এবং বোমা পড়বে
এটা কিন্তু আগাম উনিশশো সাঁইত্রিশ সালে উনত্রিশে আগস্ট সুরাই রহমানিয়ার চট্টগ্রাম শাখা খোলা হলো। পাঁচ বছর আগে থেকে একটা প্রস্তুতি, কারণ মাঠ তৈরি হলে এখানে গিয়ে কাজ করার সুবিধা পাওয়া যাবে।
প্রস্তুতি। জি জি জি,
তাই সাঁইত্রিশ সালে এখানে চট্টগ্রামে সুরাই রহমানিয়া চট্টগ্রাম শাখা স্থাপিত হয় উনত্রিশে আগস্ট।
আলহামদুলিল্লাহ।
এবং এই উনত্রিশে আগস্টটাও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংশ্লিষ্ট।
জি জি জি, ইংরেজি হিসাবে।
উনত্রিশে আগস্টটা, হ্যাঁ, ইংরেজি হিসেবে, খ্রিস্টাব্দ হিসেবে।
জি,
এবং উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে হুজুর যাওয়া আসার পথে, রেঙ্গুন যাওয়া আসার পথে চট্টগ্রামে কয়েকদিন কয়েকদিন অবতরণ করতেন। এর কয়েক পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশে গিয়ে সুরাই রহমানিয়া হলো, আস্তে আস্তে একচল্লিশ পর্যন্ত এইভাবে হয়ে একেবারে চলে গেলেন। পরবর্তীতে বিয়াল্লিশ সাল থেকেই চট্টগ্রামে আসা আরম্ভ করলেন। আমরা জানি যে তৈয়ব শাহ হুজুর প্রথম আসেন উনিশশো বিয়াল্লিশ সালে এবং শ্রাবণ মাসে আসেন, এবং জুমা মসজিদ চট্টগ্রাম, যেটা আন্দরকিল্লা শাহী জামা মসজিদ, ওখানে রমজান মাসে হুজুর তারাবি পড়িয়েছেন।
বিয়াল্লিশ সনে তারাবি পড়াইছেন। জি
এ থেকে উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো আটান্ন পর্যন্ত হযরত সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি এই চট্টগ্রামে অবস্থান করেছেন। এবং এরই মধ্যে আমরা জানি যে বর্তমান যে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা, এটা প্রতিষ্ঠা করেছেন, যার একটা বড় প্রেক্ষাপট হচ্ছে বাঁশখালী শেখের কিল, যেখানে হুজুর
জি,
মাহফিলে গিয়েছিলেন এবং ওই জায়গাটা মূলত একটা জমিদারি এলাকা। এটা হচ্ছে আমাদের আজাদির বর্তমান যে সম্পাদক আব্দুল মালিক সাহেবের শ্বশুর বজলুর রহমান চৌধুরী সাহেবের জায়গা, ওই সরকার হাট বলে যেটা শেখের কিলে।
জি জি
আর হুজুর ওই দিন ছিলেন পুইসুরিতে, রাতে ছিলেন পুইসুরি আমাদের যে মুফতি মাওলানা এজাহার আহমদ সাহেবের বাড়িতে।
জি।
তো মাহফিল করেছেন শেখের কিলের ওই সরকার হাটে। ওইখানেই মূলত কোরআন করিমের এই আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ইকাতা হয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আয়াত পড়ার পর হুজুরের সাথে যারা ছিলেন তারা ছাড়া কেউ দরুদ শরীফ তো পড়ে নাই, বরং কিছুটা টিটকারি ঠাট্টা মশকারি করেছে।
কেউ দূরত
এটার কারণে রসুল পাকের এই বংশধর একজন আশেক রসুল, উনি তো এটা বরদাস্ত করবার কথা না, বরদাস্ত করতে পারেন নাই।
কথা না।
ওই রাত্রে খাওয়া দাওয়া ঠিক ছিল না, এরপরে অনেক রাত উনি খাওয়া দাওয়া ঠিক ছিল না, গোসল ঠিক ছিল না, বক্তব্যে নামাজ পড়ছে কিন্তু উনি একটা পেরেশানিতে।
জি।
পরবর্তীতে উনি হঠাৎ করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, সবাইকে ডাকলেন, শোনো, অর্থাৎ এটা বোঝা যাচ্ছে ওনাকে কেউ সান্ত্বনা দিয়েছেন, ইশারা দিয়েছেন, এবং উনি ঘোষণা করলেন, হ্যাঁ এক মাদ্রাসা হোনা চাইয়ে।
ইশারা করছেন, সান্ত্বনা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ।
অথচ তখন তো মাদ্রাসা কম ছিল না, এবং তখনও কোনো কোনো মাদ্রাসার বয়স একশো বছর হয়ে গেছে, আমাদের চট্টগ্রামও ছিল বা একশোর কাছাকাছি ছিল।
কম ছিল না। জি জি।
হুজুর বলেন এক মাদ্রাসা হোনা চাই, তা এদের জবাবে একটা মাদ্রাসা হবে, যেখান থেকে নবী প্রেমের সুগন্ধি বের হতে হবে, নবীর দরুদ সালাম যেখান থেকে নতুন করে আবার উচ্চারিত হবে, জারি হবে আবার নতুন করে।
মাদ্রাসা হওয়া দরকার। জি জি। মশাল জ্বলবে, উচ্চারিত হবে।
তো সেই মাদ্রাসা, এবং সেটা জায়গা কেমন হবে, শহর भी না হো, গাঁও भी না হো, মসজিদ भी है, তালাব भी है, এবং এরকম জায়গাতে বাংলাদেশে অনেক জায়গা আছে যেখানে মসজিদ আছে, পুকুর আছে।
জি
এটা মসজিদ পুকুর থাকাটা স্বাভাবিক। কেউ কেউ বলছে রেল লাইন भी है, তো রেল লাইনওয়ালা জায়গাও কম ছিল না, ফৌজদারহাটের ওদিক থেকে শুরু করে কাট্টলির ওদিকে, এমনকি কুমিল্লা পর্যন্ত নিয়ে হুজুরকে জায়গা দেখানো হয়েছে।
জি জি জি।
হুজুর নেই, ইয়ে জায়গা নেই, যেন মনে হচ্ছে হুজুর একটা অদৃশ্য মানচিত্র নিয়ে হাঁটছেন।
আল্লাহ
অবশেষে যখন এই নাজির পাড়াতে আনা হলো, তখন হুজুর কাবলা উজ্জীবিত হলেন, স্বস্তির নিঃশ্বাস ফেললেন।
উজ্জীবিত হলেন,
হুজুর কাবলা চেহারা মোবারক ঝলকে উঠলো, আলোকিত হয়ে উঠলো, হ্যাঁ ইয়ে জায়গা হয়।
আলোকিত হলো এ জায়গায়। আল্লাহ।
শেষ পর্যন্ত ওখানে মাদ্রাসা কায়েম হয়েছে। এবং এই মাদ্রাসা সম্পর্কে হুজুর একটা কথা হচ্ছে, তোমরা
এই মাদ্রাসা তো এখন সত্তর বছর শেষ হলো,
এই মাদ্রাসার বয়স এখন সত্তর শেষ হয়ে একাত্তর চলছে, কারণ জানুয়ারি মাসেই এই মাদ্রাসার, ফেব্রুয়ারি মাসে এই মাদ্রাসার ভিত্তি দেওয়া হয়, সতেরোই ফেব্রুয়ারি উনিশশো চুয়ান্নতে।
একাত্তরে, একাত্তরে পড়ে। জি।
এই ফেব্রুয়ারিতে এই ইয়া দেওয়া হয়।
এবার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে ওই দৃষ্টিকোণ থেকেও অনন্য।
অনন্য। এবং এখানে হুজুর বলেছিলেন এই মাদ্রাসাকে প্রথম দিকে যে কথাগুলো বলছেন, নয়া মাদ্রাসা, নয়া মাদ্রাসা, কারণ জামিয়া হচ্ছে ছাপ্পান্নতে গিয়ে শব্দটা, জামিয়া শব্দটা যুক্ত করার সময় একটা রেজুলেশন লেখা হয়েছে, যেহেতু পর্যায়ক্রমে এই নয়া মাদ্রাসাকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হবে, তাই এর সাথে জামিয়া শব্দটা যুক্ত করা হলো।
নয়া মাদ্রাসা। জি জি, আলহামদুলিল্লাহ আজকে হয়েছে।
এখান থেকে শাহিন শাহ সিরিকোটির দৃষ্টিভঙ্গি, এই মাদ্রাসাকে নিয়ে স্বপ্ন কি ও সামনে দেখেন, এবং এতটুকু বলছেন এখান থেকে ইউরোপ আমেরিকা গিয়ে দ্বীনের খেদমত করবে, সন্তান করবে।
যে বহু সামনে দেখেন তিনি, এটা খেদমত চলবে, আজকে হচ্ছেও তাই
হ্যাঁ, এটাই হচ্ছে। এবং হুজুর বললেন তোমরা তিরিশ বছর যে রহমানিয়া মাদ্রাসার খেদমত করেছো, এটা হযরত একরাম কবুল করেছেন এবং এটার পুরস্কার হিসেবে তোমাদেরকে এই নয়া মাদ্রাসা দেওয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আমি একটা ক্যালকুলেশন করে দেখলাম তিরিশ বছর কিভাবে হলো। অর্থাৎ উনিশশো চব্বিশ সালে খাজা চরবির ইন্তেকালের পর থেকে এই চট্টগ্রামের ভাইদের পরিচর্যায় রহমানিয়া মাদ্রাসা চলেছে, যেটা পাকিস্তানের হরিপুরে সিরিকোটি রহমতুল্লাহ আলাইহিকে যেটা দায়িত্ব দিয়ে গেছেন খাজা চরবি, সেটা সিরিকোটি রহমতুল্লাহ মূলত চট্টগ্রামের মানুষকে ভাগী করেছেন এই কাজের, এই খেদমতে নিযুক্ত করেছিলেন।
হরিপুরে।
তারা তিরিশ বছর যখন পূর্ণ হয় তখন তাদেরকে এই নতুন মাদ্রাসা মূলত পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে চুপ্পান্নতে, তিরিশ বছর হুজুর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এবং আরো বলছেন এই মাদ্রাসার খেদমত যদি তোমরা ঠিক মতো করতে পারো, ইসকিবাদ, হুজুর এমন একটা শব্দ বলছেন, আমি এটা এখানে মিডিয়াতে আমি বলবো না, তার মানে হুজুর বলেছেন তোমাদের জন্য অনেক বড় পুরস্কার অপেক্ষা করতেছে।
বড় পুরস্কার।
ওই বড় পুরস্কার না পাওয়া মানে আমাদের খেদমত এখনো হুজুরের যে ইচ্ছা সেদিকে সেই লক্ষ্যে এখনো পৌঁছায়নি।
জি জি জি, লক্ষ্যে পৌঁছে নাই। জি,
তো এই মাদ্রাসারও আজকে একাত্তর বছর
পদার্পণ।
পদার্পণ করেছে। এর সাথে
এর সাথে আরেকটা বিষয়, আপনার জশনে জুলুস, যেটা নবীর এশককে উজ্জীবিত করার জন্য, অন্তরে অন্তরে প্রবেশ করার জন্য, যেটা, এটারও চলতেছে এখন চুয়ান্ন বছর।
হুম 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 চুয়ান্ন বছর।
এইটাকে আপনি কিভাবে?
দেখেন উনিশশো চুয়াত্তর সাল, আমরা উনিশশো চুয়াত্তর বলি, এখানে তো কোনো খ্রিস্টাব্দ হিসাবে জুলুস হয় না, যেটা অনেকে হয়তো অনেকে বুঝতে পারে না, অনেকে হয়তো হিসাব করে চুয়াত্তর থেকে কিভাবে চুয়ান্ন বছর হয়, চুয়াত্তর থেকে হিসাব করলে একান্ন বছর হবে জুলুসে, হ্যাঁ পঁচিশ হিসাব করলে তো ওভাবে তো জুলুস হয় না।
জি জি না, চাঁদের হিসাবে, চন্দ্র বছর হিসাবে। জি,
এই তো মনে পড়ে বোধহয় আঠারো থেকে আঠারোতে সম্ভবত এক বছরে দুইবার জুলুস পেয়েছি আমরা।
দুইবার হয়েছে। জি জি,
যেহেতু আমরা খ্রিস্টাব্দ ফলো করি না, আমরা ফলো করি হিজরি সন। আর তেরোশো এই উনিশশো চুয়াত্তর মানে হচ্ছে তেরোশো চুরানব্বই হিজরি।
হিজরি।
তো তেরোশো চুরানব্বই হিজরিতে প্রথম জুলুস হয়ে গেছে। আমরা বার্ষিক হিসাব করব না, যখন ওখানে একটা বছর পাচ্ছি হয়ে গেছে অলরেডি, তারপর আমরা পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, সাতানব্বই, সাতানব্বইতে চার বছর, আর এদিকে সাতচল্লিশ হিজরি বরাবর ওই পঞ্চাশ যুক্ত হয়ে চুয়ান্ন বছর।
জি, বার্ষিক না, হ্যাঁ রাইট, একটা একটা শুরু হয়ে গেছে ওটা দিয়ে। জি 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 হুম, জি, চুয়ান্ন।
এখানে হিসাবের মধ্যে কোনো গরমিল নেই।
জি
আর এই জুলুসটা আসলে আমরা এটা জানি, যখন একটা নতুন কাজ শুরু হয় তখন এটার জায়েজ না জায়েজ, যেখানে আজকে চুয়ান্ন বছর পরেও জায়েজ না জায়েজ চলছে।
এখনো কেউ কেউ বলে।
হ্যাঁ, তো শুরুতে আমাদের নিজেদের মহলের মধ্যে এটা কি আসলো, আবার কি দিল বা ইত্যাদি, কিন্তু তৈয়ব শাহ হুজুর এই ব্যাপারে ছিলেন একদম খামোশ।
জি, অনর।
এবং আপনারা আমরা সবাই জানি যে সেই সময়, আমি তো আমার শৈশব তারুণ্য চলছে ওই সময়, আমি দেখেছি এখানে মিলাদুন্নবী সিরাতুন্নবী নিয়ে অনেক রক্তারক্তি মার্ডার কেসও হয়ে গেছে।
জি, আমরাও ছোটকালে দেখেছি অনেক।
হ্যাঁ, তো এখানে আমরা সিরাতের বিরুদ্ধে না, আমাদের সাবের শাহ হুজুর গত পরশু বলেছেন ঢাকায় যে রসুল পাকের সিরাত এটাকে তো অস্বীকার করার জন্য মিলাদুন্নবী না, কিন্তু যারা সিরাতওয়ালা তারা কিন্তু মিলাদুন্নবীকে অস্বীকার করে যাচ্ছে এখনো, তখনও টিটকারি করেছে, এখনো তারা এটাই চালিয়ে যাচ্ছে।
না, জি, করার না, অস্বীকার করে, টিটকারি করে, এটাই চালিয়ে যাচ্ছে।
তো সুতরাং হুজুরের কথা হচ্ছে যে আমরা মিলাদুন্নবী পালন করবো, রসুল পাকের সিরাতটাও তুলে ধরবো, যেন ওখান থেকে আমরা শিক্ষা হাসিল করতে পারি।
সিরাতটা তুলে ধরবো, শিক্ষা হাসিল করতে, আদর্শ, আদর্শ, জি, উসওয়াতুন হাসানাহ, জি জি জি, কি পেলাম, জি, শেষ করা যাবে না, জি জি জি,
কারণ রসুল পাক আমাদের জন্য উসওয়াতুন হাসানা। একটু আগে যে আমি বললাম দেড় হাজার বছর গেল, আমরা কি পেলাম কি পেলাম এগুলো তো হিসাব করে শেষ করা যাবে না। আমি মাঝখানে দুই একটা কথা বললাম যেটা আমূল চেঞ্জ হয়ে গেছে আমাদের সমাজের মধ্যে।
সমাজের মধ্যে
তো ঠিক তো এই কারণে আমাদেরকে রসুল পাকের উসওয়াতুন হাসানা সম্পর্কে জানতে গেলে সিরাত নিয়ে আলোচনা করতে হবে।
আলোচনা করতে হবে, রাষ্ট্র পরিচালনার জন্য সিরাত লাগবে
সেটা আমাদের প্রতিটা মিলাদুন্নবী মাহফিলেই চলে, যেখানে আমরা বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী করি, এখানে খালি মিলাদ নিয়ে আলোচনা করি না, অবশ্যই সেখানে সিরাতের আলোচনা আছে।
না। জি,
রসুল পাক দুনিয়া থেকে শুভাগমন থেকে শুরু করে ও হ্যাঁ ইন্তেকাল পর্যন্ত যে বর্ণনাটা আসে, এখান থেকেই তো আমার উসওয়াতুন হাসানা যুদ্ধ জীবন থেকে রসুল পাকের বিভিন্ন
শুভাগমন দিয়ে আমরা শুরু করি, জি জি, আমাদের উসওয়াতুন হাসানাহ, জি জি,
আচরণ আচার জীবনধারায় সুন্নত সম্পর্কে আমরা ওখান থেকে জানতে পারি।
আচরণ, জি,
তো আমাদের ঈদে মিলাদুন্নবী মাহফিল যখন প্রথম শুরু হচ্ছিল, মিলাদুন্নবী নিয়ে আগেও তর্ক করছে অনেকে, এবং আমি দেখি যে সাপ্তাহিক কোহিনুর আব্দুল খালেক ইঞ্জিনিয়ার, যেটা উনিশশো পঞ্চাশ পঞ্চাশেও কোহিনুর ছিল, তখনকার একটা আমি প্রতিবেদন দেখি,
আরেক, জি, সাপ্তাহিক কোহিনূর, জি, আচ্ছা, কোহিনূর প্রেস যেটা আছে ওটা কি ওনারই ছিল?
কোহিনুর প্রেস সাপ্তাহিক কোহিনুর, এটা আব্দুল খালেক ইঞ্জিনিয়ার সাহেবের দান।
জি,
এবং এই কোহিনুরকেই পরবর্তীতে দৈনিক পত্রিকা আজাদিতে রূপান্তর করা হয়, এবং এখানে পুরোটাই শাহিন শাহ গুটের দোয়া ছিল।
আজাদি দেওয়া ছিল,
এবং শুধু দোয়া না, নির্দেশ ছিল পীর ভাইদেরকে, তোমরা সবাই দৈনিক আজাদি কিনবা এবং অন্য ভাইকে বিক্রি করবা। ভাই এরা হুজুরের নির্দেশ পালনের জন্য ওই ওই আজাদি পত্রিকা বগল দাওয়া করে জুমা মসজিদের সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে থাকতেন।
আলহামদুলিল্লাহ। আহ, আল্লাহু আকবার। আজকে কোথায় লাগছে
তো এটার উপর এত বরকত লাগছে যে আজকে একটা আঞ্চলিক পত্রিকা ঢাকার পত্রিকার চেয়েও বেশি মর্যাদাবান বলা যায়, সেটা হচ্ছে দৈনিক আজাদি।
মর্যাদা। জি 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 জি
তো এটার জন্ম সব কিছু হচ্ছে কোহিনূর প্রেস, কোহিনূর লাইব্রেরি, কোহিনূর ভবন।
ভবন, জি।
এবং এই ভবনটাতে থাকতেন হযরত সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি। এই যে আজকে আঞ্জুমানের একশো বছর, এই ভবন থেকে পরবর্তী আঞ্জুমানের প্রতিষ্ঠা।
জি,
এবং এই ভবনে সুরায়ে রহমানিয়ার যে সাঁইত্রিশ সালে আসছিল, যদিও এই ভবন প্রতিষ্ঠা হয়েছে আরো পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ প্রান্তে এসে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সালে কোহিনূর ভবন প্রতিষ্ঠিত হয়।
আলহামদুলিল্লাহ। জি,
তার আগেও ইঞ্জিনিয়ার সাহেবের তো বাসা ছিল জুমা মসজিদের পশ্চিমে, নজির আহমদ চৌধুরীর রোড ভাড়া বাসা, ওখানেও সিরিকোটি রহমতুল্লাহ ছিলেন, কাট্টলিতে ছিলেন, রাউজানে ছিলেন, বিভিন্ন জায়গায় হুজুরকে নিয়ে যাওয়া হতো।
পশ্চিমে,
এই যে রশিদাবাদ, চন্দনাইশের চন্দনাইশ পটিয়া, ওখানেও থাকছেন, এরকম বিভিন্ন জায়গায় হুজুর থাকতেন।
জি,
তো পরবর্তীতে যখন কোহিনূর প্রেস হয়ে যায় তখন স্থায়ীভাবে হুজুর কোহিনূর প্রেসে আসেন। এখানে যেহেতু শতবর্ষের ব্যাপারে এগুলো একটু ইয়াতে আসা দরকার। এরপরেই আটান্ন ইংরেজিতে ওখানে জায়গা হচ্ছিল না।
জি, জি,
এবং এখানে একটা চমৎকার একটা মানে ইঙ্গিতমূলক মূলক ঘটনা আছে যে ইঞ্জিনিয়ার আব্দুল খালেক সাহেব একদিন বড় কেতলিতে করে সবাইকে চা দিচ্ছেন সকালবেলা, ফজরের নামাজের পর খতমে গৌসি, এটা ডেইলি একটা প্রোগ্রাম ছিল তখন থেকেই, এখনো আছে আমাদের বিভিন্ন খানকা শরীফে।
জি,
তো খতমে গৌসি শরীফের পরে ওই লাল চা, বেলা বিস্কিট এগুলো পরিবেশন হচ্ছে।
জি,
তো সিরিকোটি রহমতুল্লাহ ইঞ্জিনিয়ার সাহেবের দিকে দেখে হাসছে এবং এক পর্যায়ে ইঞ্জিনিয়ার সাহেব করে ডাক দিলেন। তখন তিনি ফিরলেন, তো বললেন চায় একা কেতলি বড় করো।
আহ <chuckles> আর কত বড় করবেন, এই এইটা বাড়তেই থাকবে, এখানে হবে না, জি, আর কিছু হবে না।
আচ্ছা, চার কেতলি তার কত বড় করা যাবে? তারপর হুজুর ইশারা করলেন যে এ খানকা তো হবে না, এই সিলসিলা এত বড় হবে যে তোমার এই চার কেতলি দিয়ে কিছু হবে না। আজকে সেটা আমরা দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং হম
আরেকটা বিষয়, তরজুমান যেটা সুন্নিয়তের বিশাল খেদমত করে যাচ্ছে, এটারও পঞ্চাশ বছর।
হুম
এই পঞ্চাশ বছরের আমাদের কি পেলাম এবং কি পাওয়া উচিত বা ভবিষ্যৎ স্বপ্ন কি মনে করেন?
আচ্ছা, ওটা বলবার আগে আমি আবার এটা কেমনে পঞ্চাশ বছর, এখানে কিছু বানানো তুলানো গেছে কিনা এই বিষয়টা একটু ক্লিয়ার করতে চাই।
জি, আচ্ছা, জি, হ্যাঁ, জি,
কারণ গত কিছুদিন পর্যন্ত আমাদের তর্জুমানে পঞ্চাশ বছরটা লেখা হয় নাই।
জি,
দুই বছর আগের তর্জুমান কেউ পড়লে এক বছর আগের তর্জুমান দেখবে যে কেউ প্রকাশনা সাতচল্লিশ আটচল্লিশ এগুলি লিখে গেছে।
জি, আটচল্লিশ বিয়াল্লিশ বা এরকম
দেখো, এটা আমি তর্জুমানে গিয়ে তর্জুমানকে বারবার বলছি যে আপনারা মানুষ বানিয়ে তুনিয়ে বয়স বাড়ায়, আর আমরা খালি বয়স কমাই কেন?
কমাই কেন?
আমি প্রমাণ দিলাম যে আমাদের প্রথম যদি প্রতিষ্ঠার কথা বলি তো তর্জুমান প্রতিষ্ঠা হয় উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই ডিসেম্বর।
জি, জি,
সেটা রেজুলেশন আমি নিজে বের করছি ইয়া থেকে, আঞ্জুমান অফিস থেকে।
জি,
তৈয়ব শাহ হুজুরের সভাপতিত্বে অনুষ্ঠান ছিল। আর একটা আপনাকে স্মরণ করাই, এখানে একজন ব্যক্তির নামকে স্মরণ না করলে এটা কৃতজ্ঞতা প্রকাশ হয় না। সে সময় হুজুরের মিটিং এ অনেকে ইনভাইটেড ছিলেন।
জি,
তখন মৌলানা হোসনাবাদী রাঙ্গুনিয়ার,
হোসনাবাদী, জি।
হোসনাবাদী সাহেব বলছিলেন, হুজুর আমাদের একটা মুখপত্র মুখপত্র থাকা দরকার, যেটা দিয়ে আমরা বাতিলদের মোকাবেলা করবো লেখালেখির মাধ্যমে, সুন্নিদের কিছু নেই, আপনি চাইলে এটা হতে পারে।
মুখপাত্র দরকার, মোকাবেলা করতে পারি,
তখন হুজুর বললেন আগামী মাস থেকেই যেন একটা শুরু করা যায়, এবং এটার নাম তর্জুমানে আহলে সুন্নাত।
শুরু করা যায়। আলহামদুলিল্লাহ।
দেখেন হুজুরের দৃষ্টিভঙ্গি আহলে সুন্নাত, এই জন্যই এই মেগা এই মাসিক পত্রিকাটার নাম তর্জুমানে আহলে সুন্নাত।
আহলে সুন্নাত।
এবং শুরু থেকে উনিশশো ছিয়াত্তরের এটা প্রতিষ্ঠা হিসাব করলেও পঞ্চাশ বছর হয়ে যায়, কারণ এটা ছিল তেরোশো ছিয়ানব্বই হিজরি, তার মানে সেই হিসাবে একান্ন বছর চলে।
জি, একান্ন বছর।
কিন্তু আমি প্রতিষ্ঠাটা ধরলাম না, যেহেতু তেরোশো সাতানব্বই হিজরির মহরম থেকেই তর্জুমান প্রকাশ হচ্ছে, উনিশশো সাতাত্তরের জানুয়ারি শুরু থেকে।
জি, শুরু থেকেই, বছরের শুরু থেকেই পরিষ্কার।
একদম পরিষ্কার হিসাব হলো যে গত মহরম মাসেই আমাদের তর্জুমানের পঞ্চাশ বছর হয়ে গেছে।
জি জি জি, পঞ্চাশ বছর পূর্ণ হয়ে গেছে,
এখন পঞ্চাশ বছর দ্বিতীয় মাস চলতেছে,
দ্বিতীয় মাস। জি,
মহরম সফর রবিউল আউয়াল তৃতীয় মাস চলতেছে, তৃতীয় মাস চলতেছে।
মহরম সফর রবিউল আউয়াল তৃতীয় মাস চলতেছে। জি,
সুতরাং এখানে কোনো গোজামিলের কোনো ব্যাপার না।
গোজামিলের কোনো ব্যাপার নেই,
এখন আমাদের কেউ কেউ হয়তো বলে মনে করছে যে মাঝখানে একটু রেজিস্ট্রেশন নিয়ে কিছু এরকম, এগুলো তো থাকতে পারে একটা পত্রিকার নিয়মিত কাজ, এগুলো অফিসিয়াল কাজ, এগুলোর জন্য আমার কোনো বিষয় না।
থাকবেই, থাকবেই। জি জি, অফিসিয়াল কাজ।
তো আলহামদুলিল্লাহ এটাও আমাদের আল্লাহর দরবারে শুকরিয়া, এই তর্জুমান কখনো বন্ধ হয় নাই।
জি।
এই তর্জুমানের উপর সমস্ত সুন্নি জামাতের মানুষ নির্ভর করে যে ফতোয়াটা তর্জুমান কি দিচ্ছে, এবং যারা নিয়মিত মুসল্লিদেরকে নিয়ে খুতবা দেয় তারাও ওই মাসে কি বলবে সেটার জন্য আগে তর্জুমান কালেকশন করে।
জি। জি।
এই জন্য সবার দাবি হচ্ছে, আমরা অনেক আলেম আমাকে ফোন করে বলছে আমরা কিন্তু আপনাদের এই তর্জুমানের উপর নির্ভর করে খুতবা দেই, বক্তব্য রাখি ওই মাসে,
জি
আমরা দলিলগুলো ওখান থেকে তালাশ করি, সুতরাং তর্জুমানটা যেন মাসের একটু আগেই বের হয়।
জি জি,
তো এই যে মানুষের যে একটা চাহিদা, মানুষ যে বারবার চাচ্ছে, দাবি করতেছে, এটাই তর্জুমানের ডিমান্ডকে প্রমাণ করে।
চাহিদা, চাইতেছে, দাবি করতেছে, সফলতা, সফল। জি,
এবং আমি বলবো দৈনিক আজাদি না হলে চট্টগ্রামে এত লেখক হতো না, আর আমাদের মাসিক তর্জুমান না হলে সুন্নি জামাতের লেখক হতো না।
হতো না, এত লেখক হতো না। আলহামদুলিল্লাহ,
এখন অনেকের অনেকের বিভিন্ন প্রতিষ্ঠান তাদের সামর্থ্য মতো বিভিন্ন বিভিন্ন কাজ করে যাচ্ছে, প্রকাশনা করছে, কিন্তু আজকে পঞ্চাশ বছর ধরে এই একটা প্রকাশনা, এখানে লেখা যদি তালাশ করা যায় পঞ্চাশ বছরে দেখা যাবে যে চট্টগ্রামে যারা লেখালেখি করছেন এরা সবাই এর সাথে যুক্ত।
করছে, কাজ করছে। হুম, জি জি, প্রায় সব বিষয়ে লেখা খুঁজে পাওয়া যাবে, সম্পৃক্ত।
তো সুতরাং আমরা মাসিক তর্জুমানের কাছেও ঋণী হয়ে আছি।
আলহামদুলিল্লাহ।
আমরা বাঙালি মুসলিম সমাজ, এবং শুধু চট্টগ্রাম না, আমি মেজর চট্টগ্রাম থেকে প্রকাশ হচ্ছে বলছি, কিন্তু সারা বাংলাদেশের লেখকরা, পাঠকরা, বক্তারা মাসিক তর্জুমান উপর নির্ভর করে অনেকেই।
জি জি জি, নিয়ে ব্যস্ত, নির্ভর করে। জি,
তো সেই দিক থেকে মাসিক তর্জুমান যে একটা উল্লেখযোগ্য অবদান রেখেছে সুন্নি জামাতের জন্য, এখানে কোনো বাড়িয়ে বলার প্রয়োজন নেই, এটা স্বীকার করতে হয়। আল্লাহ পাক এই তর্জুমানকে বাঁচিয়ে রাখলেও সুন্নি জামাত অনেক উপকৃত হবে। এবং বলা যায় আজকে তর্জুমান ছাড়াও আঞ্জুমান
আলহামদুলিল্লাহ।
অনেকগুলো প্রকাশনা দিচ্ছে আমাদের সমাজকে।
জি।
এগুলো বলা যায় তর্জুমানকে কেন্দ্র করে আস্তে আস্তে সম্প্রসারিত হয়েছে, শাখা প্রশাখা হয়েছে।
অনেকগুলো শাখা প্রশাখা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আপনাকে পেয়ে অনেক কৃতজ্ঞ। আমরা অনেকগুলো বিষয় জানলাম যে বিষয়গুলো আমাদের সবার হয়তো জানা ছিল না। আর এই বিষয়গুলো প্রত্যেকে আমাদের এই এই মাযহাব মিল্লাতের সাথে সম্পৃক্ততার কারণে জানাও দরকার। তো শুকরিয়া, আপনার কাছ থেকে আমরা জানলাম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন আমাদের পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব অ্যাডভোকেট মোসাহেব উদ্দিন বখতিয়ার। আজকের অনুষ্ঠানে আপনাদের এতক্ষণ পর্যন্ত আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। ভালো থাকুন, অশেষ শুভকামনা এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.